হ্যালো স্টুডেন্ট, আজকে আমাদের সপ্তম ক্লাস, আর আজকের এই ক্লাসে আমরা মুদ্রার অঙ্ক করব। আমরা জানি চার ধরনের অঙ্ক হয়ে থাকে, মুদ্রা, বল, ছক্কা, তাস। সো আজকে আমরা মুদ্রা করব, দেন ধারাবাহিকভাবে ছক্কা, তাস, বল এগুলো আমরা করে শেষ করে দেব। সো এতদিন আমরা জাস্ট বেসিক ধারণাগুলো আমরা শিখেছি, আজকে আমরা অঙ্কে চলে যাব। তো আজকে আমরা যে অঙ্কটা করব সেটা হচ্ছে যে 2003 সালে আসা এই অঙ্কটি আজকে আমরা সলভ করব। তো এই অঙ্কটি করার আগে কিছু জিনিস আমাদেরকে জানা থাকা লাগবে, সেই জিনিসগুলো আমি একটু আলোচনা করছি। দেখেন মনে আছে কিনা, আমরা বলছিলাম যে সম্ভাবনা সমান অনুকূল ফলাফল সংখ্যা বাই মোট ফলাফল সংখ্যা। তো কি দেখলেন যে সম্ভাবনা বের করতে গেলে অনুকূল ফলাফল লাগবে এবং মোট ফলাফল সংখ্যা লাগবে। ধরেন আমি প্রবাবিলিটি অফ এ ঘটনার সম্ভাবনা বের করব, তাহলে কি লাগবে? এ এর অনুকূল ফলাফল সংখ্যা লাগবে। এন মানে সংখ্যা আর এ মানে হচ্ছে এ ঘটনা, তাহলে এ ঘটনার অনুকূল ফলাফল সংখ্যা, ঠিক আছে, সেই জন্য এন এ দ্বারা লেখা হয়। তারপরে আমরা মোট ফলাফল আমরা কি লিখব, আমরা আগে বহু দেখেছি যে মোট ফলাফল এন এস লিখি আমরা। এস মানে কি? এস হচ্ছে নমুনা ক্ষেত্র। ধরেন আমি বললাম যে একটা ছক্কা নিক্ষেপে উপরের পিঠে জোড় সংখ্যা আসার সম্ভাবনা, অর্থাৎ একটা ছক্কা নিক্ষেপে সকল সম্ভাব্য ফলাফল হচ্ছে 1 2 3 4 5 6, এই ছয়টা হচ্ছে গিয়া সম্ভাব্য ফলাফল, ঠিক আছে। এখন এর মধ্যে থেকে আমরা বলছি যে উপরের পিঠে 6 আসার সম্ভাবনা, সরি জোড় সংখ্যা আসার সম্ভাবনা, তাহলে 2 4 6 আসার সম্ভাবনা। তাহলে এই যে সম্ভাবনা আমরা আসার কথা বলছি, এটা কিন্তু আমরা এ ঘটনা ধরবো যে 2 4 এবং 6, ঠিক আছে। তো আমরা নমুনা ক্ষেত্র ধরছি হচ্ছে যে একটা ছক্কা নিক্ষেপ করছি, ছক্কা নিক্ষেপে যতগুলো ফলাফল আসতে পারে এই সবগুলো ফলাফলকে আমরা এস নমুনা ক্ষেত্রের মাধ্যমে প্রকাশ করেছি, যাকে আমরা মোট ফলাফল হিসেবে গণ্য করব। এবং আমরা যে সম্ভাবনাটা আমাদেরকে বের করতে হবে সেইটাকে আমি এ ঘটনা ধরেছি, যাকে আমরা অনুকূল ফলাফল হিসেবে বিবেচনা করেছি, এবং এভাবেই ঘটনাগুলো হয়। তো দেখেন তো আমরা যদি প্রবাবিলিটি অফ এ এর মান বের করতে যাই, তাহলে এন এস মানে কয়টা সংখ্যা আছে? এখানে 6টা আছে, তাহলে 6 হবে। তারপরে দেখলেন যে অনুকূল ফলাফল এখানে কত আছে? 3 আছে, ঠিক আছে। এখন দেখেন কত হয়, 3 একে 3, 3 দুগুণে 6, তার মানে হাফ হচ্ছে, ঠিক আছে। তাহলে প্রবাবিলিটি অফ এ এর সম্ভাবনা, জোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? হাফ। আচ্ছা, এখন দেখেন যে আমাদের কি লাগছে, একটা সম্ভাবনা বের করতে গেলে অনুকূল ফলাফল লাগছে আর হচ্ছে গিয়া মোট ফলাফল লাগছে। এখন মোট ফলাফল বের করার জন্য আমাদেরকে এই যে কি লাগছে, একটা নমুনা ক্ষেত্র লাগছে, ঠিক আছে। অর্থাৎ এগুলো হচ্ছে নমুনা বিন্দু, অর্থাৎ নমুনা বিন্দুগুলো নিয়ে একটা নমুনা ক্ষেত্র আমাদেরকে দেখাতে হবে যে সম্ভাবনায় আমরা বের করি না কেন। তাহলে বুঝতে পারছেন যে সম্ভাবনা বের করতে গেলে কি লাগবে, একটা নমুনা ক্ষেত্র লাগবে, যেখানে নমুনা বিন্দুগুলো থাকবে, ঠিক আছে? আপনাকে যে কোনো সম্ভাবনা বলা হোক বের করতে, আপনাকে নমুনা ক্ষেত্র লাগবে, আপনাকে অনুকূল ফলাফল লাগবে, ঠিক আছে? নমুনা ক্ষেত্র লাগবে এই জন্য, কারণ মোট ফলাফল সংখ্যা লাগবে তাই। ওয়েল, এখন আমরা মূল অঙ্কে চলে যাই এবং অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে একটি ঝুঁকিহীন মুদ্রা তিনবার নিক্ষেপ করা হলো। কয়বার নিক্ষেপ করা হলো? এখানে কিন্তু লিমিট বাইদা দিছে যে তিনবার নিক্ষেপ করা হলো। এই কোয়েশ্চনটা 2003 সালে এসেছে। তো তিনবার নিক্ষেপ করা হলো একটা মুদ্রা, নমুনা ক্ষেত্রটি লেখো। বুঝতেই পারছেন? এখন যদি আপনাকে নমুনা ক্ষেত্রটি লিখো নাও বলা হইতো এই, এবং কোয়েশ্চনটা যদি এখান থেকে শুরু হইতো, তাও আপনাকে নমুনা ক্ষেত্র বের করে নেওয়া লাগতো, কারণ সম্ভাবনা বের করতে গেলে আপনাকে কি লাগবে? নমুনা ক্ষেত্র লাগবে। কথা বুঝছেন? তো প্রত্যেকটা অঙ্কের নমুনা ক্ষেত্র বের করা লাগবে। সো এখন আমরা শুরু করি। সো এস একটি নমুনা ক্ষেত্র, একবার নিক্ষেপ, আর এদিকে হবে দুইবার নিক্ষেপ, দুই আর একে হচ্ছে গিয়ে তিন, মোট তিনবার নিক্ষেপের কথা বলা হয়েছে। সো এইদিকে আমি দুইবার ধরলাম আর এদিকে আমি একবার ধরলাম। সো মোট হচ্ছে কয়বার? মোট হচ্ছে তিনবার। এবার দেখেন, একটা মুদ্রা একবার নিক্ষেপ করলে কি আসবে? একটা মুদ্রা দুইটা পিঠ থাকে, একটা হচ্ছে হেড আর একটা হচ্ছে টেল। হয়তো হেড আসবে, না হয় টেল আসবে, তাই তো? এবং দুইবার নিক্ষেপ করলে কি আসবে? হয় দুনোবারই হেড আসবে, তারপর না হয় একবার হেড আসবে একবার টেল আসবে, অথবা একবার টেল আসবে আর একবার হেড আসবে, অথবা উভয়বারই টেল আসবে, এরকম হইতে পারে না? এখন আমরা নমুনা বিন্দুগুলো লিখব। এখন নমুনা বিন্দু আমরা লিখব, নমুনা বিন্দু কয়টা হবে আমরা কি জানি? জানি না, আমাদেরকে বের করে নিতে হবে। এই বের করার সূত্র হইল এই যে এন এস মানে মোট নমুনা বিন্দু ইকুয়াল টু, একটা সূত্র হচ্ছে এন এর উপরে আর, আর মানে কি আপনার এন মানে হচ্ছে গিয়া হচ্ছে টু, মানে মুদ্রার দুই পিঠ, তো টু বসাইলেন। তারপর আর মানে হচ্ছে আপনাকে যতবার নিক্ষেপ করতে বলা হয়েছে, এই যে তিনবার নিক্ষেপ করতে বলা হয়েছে, সো তিন দিলাম। তাহলে কয়টা হইলো? আটটি, অর্থাৎ নমুনা বিন্দু হচ্ছে আটটি হবে আমাদের। তাহলে দেখেন যে প্রথম মুদ্রা এইচ আসলো, তারপরের বার এই দুই মুদ্রা নিক্ষেপে কত আসলো? এইচ এইচ আসলো, তারপরে এইচ, এখানে হচ্ছে এইচ টি, তারপর হচ্ছে এটা এইচ, তারপর হচ্ছে টি এইচ, তারপর হচ্ছে এইচ, তারপর হচ্ছে টি টি, ঠিক আছে? তারপর এটাতে চলে আসেন, এখানে T H H, T H T. তিনটা মুদ্রা নিক্ষেপ করলে হয় প্রথমবার তিনটাই হেড আসবে, অথবা প্রথমবার দুইটা হেড আসবে, তারপর একটা টেল আসবে, অথবা প্রথমবার একটা হেড আসবে, তারপর একটা টেল আসবে, তারপর একটা হেড আসবে। তারপর বলা হয়েছে যে হয় প্রথম মুদ্রা হেড আসবে, তারপর একটা টেল আসবে, তারপরটাও টেল আসবে। এইভাবে এগুলা বোঝানো হয়েছে। এখন এখানে দেখেন তো 8টা হয়েছে নি, 1 2 3 4 5 6 7 8, 8টা হয়েছে। তার মানে আপনার নমুনা বিন্দু লেখা ঠিক আছে। এখন আপনাকে প্রশ্ন দেখে দেখে আপনাকে আনসার করতে হবে। বলছে কোনো হেড না পাওয়ার সম্ভাবনা। দেখেন তো কোনো হেড নাই, কোনো হেড নাই কোনটার মধ্যে? দেখেন এইটার মধ্যে কোনো হেড নাই, আর বাকিগুলোর মধ্যে এটাতে একটা আছে, এটা দুইটা, এটা দুইটা, এটা তিনটা, এটা দুইটা, এটাতে একটা, এটাতে একটা আছে। তার মানে কোনো হেড না পাওয়ার নমুনা বিন্দু হচ্ছে এইটা। তাইলে এটার সম্ভাবনা আপনি বের করেন, এটা হবে 2 নম্বর। 1 নম্বর নমুনা ক্ষেত্র লিখতে বলা হয়েছে, আমরা 1 নম্বর করে ফেলছি, নমুনা ক্ষেত্র বের করে ফেলছি, ঠিক আছে। এখন কোনো হেড না পাওয়ার সম্ভাবনা, এই ঘটনাকে আপনি এ ধরবেন। কি ধরবেন? ধরি ঘটনা এ সমান কোনো হেড না পাওয়ার ঘটনা। এখন সম্ভাবনা হচ্ছে, অতএব probability of A equal to মোট ফলাফল, মোট ফলাফল কত ছিল? মোট ফলাফল হচ্ছে NS আর অনুকূল ফলাফল হচ্ছে NA, এভাবে তো হবে। এখন মোট ফলাফল কত? মোট ফলাফল হচ্ছে 8টি। আমরা কয়টা বের করছি নমুনা বিন্দু? 8টি, ঠিক আছে। নমুনা ক্ষেত্রে যতটা মোট নমুনা বিন্দু থাকে সবগুলাই হচ্ছে গিয়ে মোট ফলাফল, আমরা জানি, একটু আগে শিখেছি। এখন হচ্ছে আমাদের অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল কয়টা আমরা পাইছি? এই যে দেখেন তো, কোনো হেড না পাওয়ার সম্ভাবনা আমরা একটাই পাইছি, তো 1 লেখেন, এটাই আনসার। এখন হচ্ছে দুইটি হেড পাওয়ার সম্ভাবনা, দুইটি হেড আছে এরকম নমুনা বিন্দু কয়টা আছে দেখেন তো, দুইটি হেড, এই যে এইটার মধ্যে দুইটা হেড আছে, এটার মধ্যে দুইটা হেড আছে, দেন এইটার মধ্যে দুইটা আছে, আর নাই। সো দুইটা আছে, 1 2 3টা, তার মানে অনুকূল ফলাফল হবে 3টা। তাহলে 3 নাম্বার হবে ধরি ঘটনা বি সমান দুটি হেড পাওয়ার ঘটনা, অতএব probability of B equal to N B N S, ঠিক আছে। এখন এন বি কয়টা পাইলাম আমরা? তিনটা পাইছিলাম, তিনটা, আর এন এস হচ্ছে গিয়া 8টা, বুঝতে পারছেন? এখন আপনি এটার সম্ভাবনা, এটা কি কাটাকাটি করা যান না, না থাকলে এখানে আনসার, ঠিক আছে। এখন আসেন যে বলা হয়েছে বোরজুর একটি হেড এবং কমপক্ষে দুটি হেড। এই বোরজুর এবং কমপক্ষে কথাটি একটু বোঝাতে চাই, এটা হলো আপনাদের জন্য বোনাস টিপস। বড় জোর বা সর্বোচ্চ, কমপক্ষে বা সর্বনিম্ন অথবা অন্ততপক্ষে লেখা থাকতে পারে। এখন আসেন বড়জোর যদি বলা হয়, তাহলে ধরেন বলা হয়েছে যে বড়জোর দুইবার, বড়জোর কয়বার বলা হয়েছে? দুইবার, অর্থাৎ দুইয়ের বেশি হবে না, দুইয়ের কম হতে পারে সব। আর যদি বলা হয় কমপক্ষে দুইবার, তাহলে দুইয়ের উপরে থাকবে, নিচে আসবে না। সর্বনিম্ন দুইবার মানে কি? দুইয়ের নিচে আর আসবে না, দুইয়ের উপরে থাকবে। আর বড়জোর দুইবার মানে হচ্ছে গিয়ে বড় জোর সর্বোচ্চ দুই, কিন্তু দুইয়ের উপরে যাবে না, নিচে থাকবে। অর্থাৎ বড় বললেই বুঝবেন যে কম হবে, আর কম বললেই বুঝবেন যে বেশি হবে।
ক্লিয়ার? এগুলো আমরা অঙ্ক করার সময় আরও ক্লিয়ার হব, জাস্ট এইটুকু মাথায় রাখেন। তাহলে আমরা অঙ্কে ফিরে যাই। বলা হয়েছে বড় জোর একটি হেড পাওয়ার সম্ভাবনা। তাহলে আমরা ঘটনাটাকে ধরে নিই যে বলা হয়েছে যে এটা আমরা বি ধরছিলাম, এখন সি ধরবো। ধরি সি সমান বড় জোর একটি হেড পাওয়ার ঘটনা। তো দেখেন তো বড় জোর একটি হেড আছে, এরকম কয়টা ঘটনা আছে? বড় জোর একটি হেড আছে এইখানে, এইখানে আর হচ্ছে এইখানে, ঠিক আছে? আর কি আছে? আপনারা বলবেন নাই, কিন্তু আমি বলবো আছে। বলা হয়েছে বড় জোর একটি হেড আছে, তার মানে একটি হেডের বেশি নাই, কম আছে, তার মানে জিরোটা আছে, এই যে এটা আছে। বুঝতে পারছেন? মানে আমি বললাম কি বড় জোর হইলে কম হবে, অর্থাৎ শূন্য থেকে শুরু হবে, আর কমপক্ষে বলা হইলে যত বলা হয় অত থেকে উপরের দিকে যাবে, ঠিক আছে? তাহলে এখানে বলা হয়েছে বড় জোর একটি হেড, একটি হেডের কমও থাকলে অর্থাৎ জিরোটা থাকলে ওইটাও আসবে গণনায়, ঠিক আছে? তাহলে এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, কয়টা হইলো? চারটা উপাদান, ঠিক আছে? তাহলে আমাদের অনুকূল ফলাফল হবে চারটি। তাহলে probability of C equal to 4 by 8, অর্থাৎ হাফ, এটাই হলো আনসার। তারপর আসেন বলা হয়েছে কমপক্ষে দুইটি হেড, কমপক্ষে দুইটি হেড। তো ঘটনাটা লিখে ফেলেন যে দড়ি ডি সমান কমপক্ষে দুটি হেড আসার ঘটনা, অতএব probability of D equal to কী হবে? দেখেন দেখেন মিনিমাম দুইটা হেড আছে কোন কোন বিন্দুতে, এইটাতে মিনিমাম দুইটা হেড আছে, এইটাতে আছে, অর্থাৎ একটা দুইটা পাইলাম আমরা, দুইটা পাইলাম। তারপরে দুইটা হেড আছে কই, এইটার মধ্যে আছে, ঠিক আছে? তাহলে আমরা কয়টা পাইলাম? তিনটা পাইলাম। তারপরে দুইটা হেড আর কি আছে? আপনারা বলবেন নাই, কিন্তু আমি বলবো আছে। বলা হয়েছে কমপক্ষে দুইটা হেড থাকবে, তাহলে তিনটা চারটা থাকলে তো আমার কোনো সমস্যা নাই। তাহলে দেখেন তো এখানে কমপক্ষে দুইটা হেড আছে কিনা, এই যে এখানে কমপক্ষে দুইটা হেড আছে। তাহলে আমরা কয়টা পাইলাম? আগে পাইছিলাম তিনটা, আর এখন একটা, কয়টা হইলো? চারটা হইল। তাহলে অনুকূল ফলাফল হবে 4, আর মোট ফলাফল কত আসছিল? 8। তাহলে কত আসবে রেজাল্ট? হাফ আসবে, ঠিক আছে? এখন একটা জিনিস বলে দিই, এখন আপনারা চাইলে এই যে এখানে চারটে অনুকূল বিন্দু আছে না, আমরা যে পাইছি, এই বিন্দুগুলো এখানে লিখে দিতে পারেন যে ঘটনা ডি এর অনুকূল উপাদানের সেট, এখানে লিখে দিতে পারেন, যেগুলো আমরা লিখছি এগুলো এখানে লিখে দিতে পারেন, না লিখলে কোনো সমস্যা নাই, লিখলে ভালো হয় আর কি, সুন্দর হয়। তো এইভাবে লিখে আপনারা দেন হচ্ছে বসাই দিতে পারেন, বুঝা গেছে? তো দেন নেক্সট কোয়েশ্চন হচ্ছে তিনটি হেড পাওয়ার সম্ভাবনা কত, ঠিক আছে? ধরি ই ইকুয়াল টু তিনটি হেড পাওয়ার ঘটনা। অতএব probability of E equal to, দেখেন তিনটা হেড একটা বিন্দু আছে এইটা, আর কোনো তিনটা হেড আপনি পাইবেন না, সো একটাই লিখবেন। তো লিখবেন হচ্ছে 3/8, সরি 1, একটা বিন্দু তো 1, তো 1/8 আনসার। তো আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন ভিডিওটি আরেকবার রিপিট করে দেখেন, তাহলে কিন্তু অবশ্যই বুঝে যাবেন। আর যদি এই একটা অঙ্ক বুঝে যান তাহলে এই মুদ্রা সংক্রান্ত সমস্ত অঙ্ক বুঝে যাবেন। তো আমি হচ্ছে মুদ্রা সংক্রান্ত আরেকটা ক্লাস দিব, দেন হচ্ছে আমি চলে যাব ছক্কাতে। তো আপনাদের জন্য হোমওয়ার্ক হইল এইটা, এটা আপনারা বাসায় করবেন একা একা। এটা 2008 সালে আসছিল অঙ্কটা, তো এটা আপনারা ট্রাই করবেন পারেন কি না, ওইটা নিয়মেই করবেন, অবশ্যই পারবেন। এখানে চারবার নিক্ষেপের কথা বলা হয়েছে। আর করে দেন হচ্ছে আপনারা এই সাপ্লাই ডিমান্ড কমিউনিটি, এটা হচ্ছে ফেসবুক গ্রুপ আর কি আমাদের, এখানে আপনারা জয়েন হবেন। জয়েন হয়ে দেন হচ্ছে গিয়ে এই হোমওয়ার্কটা আপনারা আপলোড দিয়ে দিবেন, আমি সেটা দেখব। এইভাবে যদি আপনারা কন্টিনিউ করতে পারেন তাহলে অবশ্যই ভালো কিছু করবেন। দেখা হবে নেক্সট ক্লাসে, ধন্যবাদ।